হয় জামাই সমতল।
সেই দেখো সখীরা, সবাই চেয়ে দেখো।
যাহার মাথায় সোনার ফুল সে হয় জামাই সমতল। তারে দেহ সাগরে
ধন্যবাদ, ধন্যবাদ বৈবাহিক মহাশয়।
যার মাথায় সোনার ফুল।
এবারে আমি চিনতে পেরেছি আমার আসলে যেমন তাকে।
বেশ বরণ করো।
নিয়ে আসো সখীরা ছাতাশ্রী ডালা। ওরে মুখ তোলো, মুখ তোলো, শত দলে কমলে গো।
সকলে উলধ্বনি দিন, জয়ধ্বনি দিন। জামাতা বরণ হচ্ছে উজানের বুকে, সবাই জয়ধ্বনি দিন, উলধ্বনি দিন।
তোলো মুখ তোলো, শত দলে কমলে গো। আমি চলে দলে দেব বাছারে ভালে সাধু জাগে।
আমায় চন্দনা দিও ও গো শাশুড়ি মা, আমায় চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কান্দে গো। আমার এক দাদাকে খেয়েছে চন্দনিয়ার নাগে, ও না তাই তো দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কান্দে গো।
ও না মুখ তুলো, মুখ তুলো, শতদল কমলে গো। তুমি মুখ তুলো, মুখ তুলো, শতদল কমলে গো। আমি ধন্য চুমাবো তোমার শিরে সাধু জাগে।
আমায় না দিও ও গো শাশুড়ি মা, ও না ধান দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কান্দে গো। আমার এক দাদাকে খেয়েছে ধান সরি না গে, ও না তাই তো দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কান্দে গো। বুঝেছি মা, আপনি ডালা ভরা দ্রব্য নিয়ে এসেছেন, আমায় বরণ করবেন বলে। এক এক করে সকল দ্রব্য যখন বিফল হলো, বিলম্ব না করি বাম পারি কনিষ্ঠ আঙুলে ধুলো দিয়ে বরণ করে নিন, আমি এটি সন্তুষ্ট হব।
তবে কি আমার আশা পূরণ? ধন্য পুত্র, ধন্য তোমার গর্ভধারিণী মা, আমার চরণ ধুলি পেয়ে তুমি যদি সুখী হও, আমি অবশ্য তোমায় সুখী করবো বাচ্চা মা।
যিনি কমিটি দাদাদের কাছে বিশেষ অনুরোধ, কমিটি দাদাদের কাছে বিশেষ অনুরোধ, যিনি লক্ষিন্দরের বাবা এবং বেহুলার বাবা হবে এই মায়ের পবিত্র আসরে পাঠান।
এসো সখীরা, শাক বাজাও।
পুরোহিত মশাই, আরে ও পুরোহিত মশাই, যিনি লক্ষিন্দরের বাবা এবং বেহুলার বাবা হয়েছেন, আমাদের মায়ের এই পবিত্র আসরে আসবেন দয়া করে।
এসে গেছি বাবা।
বেশ, বিয়ের বেদে করুন,
হ্যাঁ, বলছিলাম কি,
বলুন।
কন্যার ভাই যদি থাকে তা মারুয়া ঘুরাতে পারে। হ্যাঁ, নাই? আচ্ছা, এই এক কাজ করো, মানে কন্যাকে ডাকো, শুভ দৃষ্টি। হ্যাঁ, মালা বদল 7 পাক।
না বাবা মশাই ডাকুন।
কন্যাকে ডাকো, তাড়াতাড়ি ডাকো বাবা। হ্যাঁ, কন্যাকে ডাকো। কি বাবা, ভালো আছো? হ্যাঁ,
কোথায় মেনুকা?
তাড়াতাড়ি
ও মেনুকা, কন্যাকে নিয়ে এসো খুব শীঘ্রই করে
নিয়ে এসো, নিয়ে এসো তাড়াতাড়ি।
নিয়ে এসো।
7 পাকের ফুল কই রে বাবা? 7 পাকের ফুল কই? লাভ।
আজকে বেহুলা লক্ষীন্দরের শুভ বিবাহ, তাই আপনাদের কাছে বলি, আমাদের নর্তকীগণ আপনাদের সকলের কাছে যাবে, যে যা পারবেন এই যজ্ঞ অনুষ্ঠানের দীর্ঘায়ু কামনা করে নিজের আত্মাকে শান্তি রাখার জন্য, পবিত্রতা বজায় রাখার জন্য মুক্ত হস্তে দান করবেন। আমাদের নর্তকীরা আপনাদের সামনে যাবে, আপনারা যে যা পারবেন দান করবেন। এই দান আপনাদের ব্যর্থ হবে না, এই যজ্ঞের এক অমূল্য রত্ন হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।
ও বাজা বাজি রে শঙ্কের ধ্বনি, বাহালা বেহুলার বিয়ে হবে পুষ্পের
সকলে
হইল, দুই পাক হইল, তিনের পাক হইল, চার দাঁড়ালো নানার বাজ বাজে পাক হইল, পাঁচের পাক হইল, ছয় পাক হইল, সাত পাকে বেহুলা বালা সমুখে দাঁড়ালো। সাজনা দালাতে মাথা না দালাতে মাথা মালা বদল হবে, মালা বদল হবে তেরা হাতে। রণবরি এলো যে তেরে সখী উলু দে, রণবরি এলো যে সাত পাকে বাধা পাল লল খাই দে, সাত পাকে বাধা পাল লল খাই দে, মালা বদল হবে তেরা হাতে, মালা বদল হবে রাতে, মালা বদল হবে।
যিনি বেহুলাকে দান করবেন, বেহুলার বাবা আর লক্ষিন্দরের বাবা তাড়াতাড়ি আসুন।
আসো
সে কি বর দুইটা কেন, কি করে হলো?
লক্ষিন্দরের বাবা আর বেহুলার বাবা যিনি হবেন তাড়াতাড়ি করে আমাদের মঞ্চে আসুন।
আসো বাবা, সময় নাই।
এই ঠাকুর মশাই, তুমি বরের মোটক পড়েছো কেন?
হ্যাঁ কি হয়েছে মা? ও
নিশ্চয়ই তুমি পালিয়ে বিয়ে করেছো, তাই না?
বরের মুকুট আমার হাতে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, তাড়াতাড়ি কন্যার বাবা এবং ছেলের বাবা কই, তাড়াতাড়ি এসো আসো।
হ্যাঁ।
যিনি বেহুলাকে দান করবেন আসুন। সন্তুদা, যিনি দান করবেন পাঠান। বেহুলাকে যিনি দান করবেন পাঠান।
আসুন, বারবার বলা হচ্ছে আসুন।
হাতে জল নেন, হাতে জল নেন। ওম নম বিষ্ণু নম বিষ্ণু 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 হরি হরি, মাথা ছিটাও। হ্যাঁ, আবার হাতে জল লাও, তোমরা হাতে জল লাও। ওম শান্তি ওম শান্তি। এদিকে এসো বাবা, এদিকে এসো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। নাকের ভিতরে ভরে লাও না, সব দ্রব্যের উপরে ছিটাও।
তাই বাবু।
হ্যাঁ, হাত জোর করো। নম অপবিত্র পবিত্র বা সর্বা বেস্তাং গদোপি বা যশ্বরে পুণ্ডরী কাক্ষম শুভ অভ্যন্তর সূচি। ভক্তি করো, ঘটের মধ্যে হাত ঠেকাও। হ্যাঁ, নম নম গঙ্গে চ যমুনা চ গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী সরস্বতী জল হস্তির সন্নিধান গুরু। হ্যাঁ, এবার ফুল লাও হাতে। নম এতগন্ধ পুষ্পে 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 মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণ ওম হি ফট স্বাহা। হ্যাঁ দাও। নম পাপহং পাপাত্মা পাপকর্মং পাপ সম্ভবে পাপহং পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরো হরি। হ্যাঁ, কাঁচা কলা বেগে ভরি। ঠিক আছে, হাত জোর করো। হ্যাঁ, নম এতগন্ধ পুষ্পে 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 মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণ ওম হি ফট স্বাহা। এখানে দাও। হ্যাঁ, নম মঙ্গলম ভগবানম বিষ্ণু করদ্ধ সর্বপাপ বিষ্ণু ভে নম। নম মঙ্গলম ভগবানম বিষ্ণু করদ্ধ সর্বপাপ পঞ্চদেব ভয় নম।
তাই তো বণিক শিশু চাঁদ সদাগর প্রথমাদি করিয়াছি অপমান,
এবার কন্যাদান। নম
অপমানের পরিশোধ আজকে নিশিরাত্রি তুলে নিতে চাই। আর এদিকে বেহুলা সতী নারী, আজকের দিন আমি পরীক্ষা নেব।
আদ্য কার্তিক মাসে,
কোথায়
হ্যাঁ, দশমী তীর্থ কাশ্যপ গোত্রস্য বিবাহ বাসরে কন্যায়ং যথাশক্তি দক্ষিণা সহিত মহামাংসে দান সম্প্রদায়ন্ত হয়ে গেছে বাবা।
তোমার চরণে প্রণাম জননী।
আশীর্বাদ করিও হীরা চিরসুখী হও।
মা, আমাকে কেন স্মরণ করেছো?
আমি বলি ওই হীরাজ করে দাও মমকার ছাত্র বালারি মস্তকে। বিলম্ব না করে অতি শীঘ্রই সিজুয়াপুরীতে আগমন করবো জানি না করি।
মেয়ের মা এবং ছেলের মা
বণিক শ্রেষ্ঠ চন্দ্রদেবীর পুত্রের মস্তকে তুমি ছত্র ধরিয়ে এসো।
এখানে আসুন।
তাই হবে মা। ওই তো আমায় বলেছিল তার কার্য সিদ্ধ করতে হবে, তবে যারা আমি বিলম্ব করবো না। এই মুহূর্তে লোকেদের সম্মুখে করিলাম ছত্র ধারণ।
আমার এলাকায় পবিত্র ছাত্রাতলায় এমন ভাবে স্থির হয়ে গেল কেন? তার নয়ন দুটি যেন স্থির হয়ে গেল, গৌর বর্ণ যেন কৃষ্ণ গায়ে পরিণত হলো। এলাকায় এলাকায় আমি হেরে গেলাম খোকা, আমি হেরে গেলাম। আমার আশার তোরে নিরাশার ঝরে তলিয়ে গেল। আমার স্বপ্নের বাগানে শুধু মুঠো মোটা ফুল পূজার আগে প্রতিবার বিসর্জন হয়ে গেল। আমি কি নিয়ে যাবো ফিরে চম্পকি নগরে? কোন ভাষায় সন্তান দেবো তোর জননী রে? ঠিক করেছিস আমি বাড়ির সন্তান, ঠিক করেছিস। এক দুই করে এমনি করে ছয় পুত্রকে ভাষা যে দুরন্ত সাগর চলে, অবশেষে তোকে নিক্ষেপ করব দুরন্ত ভাগারে।
না না বাবা, না।
বোমা, বোমা, বলো
বাবা, কি বলছেন আপনি? আজ আমার শুভ লগ্ন, শুভ দিন, সীমন্ত সিঁদুর পরিয়ে দেবে বলে আমি ছাতা তলে পদ্মপালি চেয়ে রয়েছি বাবা,
বোমা,
কিন্তু ছাতা তলে আমার স্বামী দেবতা কেন টলে পড়ে গেছে?
আমি জানি না বোমা, আমি জানি না।
কি হয়েছে বাবা বলেন না।
সেই দেখো বৌমা, তোমার সুচিতে সিঁদুর দেওয়ার পূর্ব মুহূর্তে পবিত্র ছাদনা তলায় আমার লোকায় চৈতন্য হয়েছে।
আমায় মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। এই কথা শুনে আগে মৃত্যু দিলে না কেন? বাবা, আমার গতি কি হবে বাবা?
হ্যাঁ বলো বৌমা,
আমি কি নিয়ে বাঁচবো বাবা? আমি কি নিয়ে বাঁচবো বাবা?
বলো বৌমা।
আপনি আমায় কিছুক্ষণের সময় দেবেন?
বৌমা
প্রতিদিনই কালীঘাটে কালী পুজো করতে যাই। আজ মায়ের মন্দির ছুটে কি বলবো, মা ভক্তি প্রণাম তুমি গ্রহণ করো, ওই হতভাগী স্বামীকে তুমি ফিরিয়ে দাও।
তাই হবে বৌমা, আমি এক দণ্ড সময় দিয়ে দুই হাত তুলে আশীর্বাদ করে বৌমা, এক দণ্ড সময়ের বিনিময়ে ফিরিয়ে দিয়ে আমার লখাইয়ের তোমার সুদের সুদের রক্ষা করো, তোমার নারীত্ব জীবনে তুমি ধন্য করো।
মা, বাবা, ও বৌদি, তোমরা সুন্দর করে বরণ ডালি সাজিয়ে দাও আমায়, আমি কালীদহের কুলে যাব। আমি হেরে গেলাম ঠাকুর, জীবনের সকল আশা যেন আমায় ব্যর্থ হয়ে গেল। হায় আমার ভাগ্য, আমি কোন ভাগ্য নিয়ে জন্ম নিয়েছি। যেই পথে আমার স্বামী দেবতা চলে গেছে, আমি সেই পথেই যাব। ও গো চলিল বানিয়ার নারী, ওই না বুঝিবারে বিশ্ব হরি গো, ওই কি গো মা, ও কি মা গো, পুজিবারে যাব কালী দোহে কি মা গো।
ও গো জয় জয় সবিদ করি চলিল বা নিয়ার নারী গো। কি মা গো উপনীত কালী দহের কুলে কি মা গো। দুই চক্ষু মোহল ফুলে পূজি তোমার চরণ মূলে গো। কি মা গো দয়া করো কালী দহের কুলে কি মা গো। তোমার সে বিহার স্বামী কেন কেড়ে নিলে তুমি গো? ও কি মা গো দয়া নাহি হৃদয়ে তোমার কি মা গো। মা ঠাকুর বলি না।
অঙ্গ কেটে খণ্ড খণ্ড করি, জবা কেটে অর্ঘ ধরি গো ঠাকুর। ও কি মা গো, দয়া করো কালী দহের কুলে কি মা গো।
বেহুলা কালীদহের কোলে এসে নিজের অঙ্গ থেকে ক্ষত বিক্ষত করে আমার পুজো অর্চনা করিয়াছে। বেহুলাকে পূর্বে কথা দিয়েছি, আপদ বিপদে যে কোনো সংকটে বললি দেবী মনসার নাম স্মরণ করলি তোমার স্মরণ আমি শরণাপন্ন হব। না না, বেহুলার ডাকে আমাকে সাড়া দিতে হবে। বিলম্ব না করিয়া অতি শীঘ্র আমি মহাপদ্ম পুষ্পের দ্বারাই পূর্ণাঙ্গ আমি বেহুলার ফিরিয়ে দেব। বেহুলা যে নিজের অঙ্গে থেকে ক্ষতবিক্ষত করে আমার পুজো করেছে, যাও মহাপদ্ম পুষ্প, বেহুলাকে তুমি সাহায্য করো।
কে কে আমার জ্ঞানটুকু ফিরিয়ে দিয়েছেন?
আমি মনসা বেহুলা
মা তুমি এসেছো মা, তবু চরণে প্রণাম জানাই দেবী।
আশীর্বাদ করি বেহুলা।
ও মা, গায়ে আমার হলুদ পড়েছে, শুভ দৃষ্টি যেন হয়ে গেল। দেখেছ স্বামী তো বোর মাল্য আমি আমার গলে ধারণ করেছি মা, কেন তুমি অমন করে আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো মা?
এর দায় একমাত্র তোমার শ্বশুর ঠাকুর বেহুলা।
এক নারী হয়ে এক নারী সীমন্তে শুধু পারলে তুমি কেড়ে নিতে মা, তবে ফিরিয়ে দাও তুমি আমার স্বামীকে।
এ কি বলছো বেহুলা? সানি বেহুলা, তুমি নিজের স্বামীকে ফিরিয়ে নেওয়ার জন্য এই কালীদহের কুলে পুজো করেছ, তোমায় পুজোয় আমি সন্তুষ্ট হয়েছি। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ বেহুলা। শিব শিব বলে ঘটের জল হস্তে করে নাও, শিবের দুহিতা পদ্মা বলে তোমার স্বামীর অঙ্গে ছেড়ে দাও, জয় ধনী ধনী বলে অবশ্যই তোমার স্বামী উঠে কথা বলবে বেহুলা।
বেশ বেশ তাই হবে।
যা।
ওগো সকলে মায়ের আমি উলুধ্বনি শঙ্খ ধ্বনি দিন। জয় জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী জয়। সে কি? না না, আমার অনেক বিলম্ব হয়ে গেছে, আমি ছুটে যাই ঠাকুর।
পিতা গো, বলতে পারো পিতা, আমি এই ওর ঘুমে ঘুমিয়েছিলাম, আজ তুমি আমার ঘুম ভাঙিয়ে দিলে কেন?
অপেক্ষা কর, ঠিক সময়ে তোকে সব আমি প্রকাশ করে বলবো।
আচ্ছা দাঁড়াও, ধরো। নমো, আপনার নাম কি?
অর্জুন চৌধুরী।
অর্জুন চৌধুরী। আর আপনার মেয়ের নাম?
বেহুলা।
ছেলের বাবার নাম? আচ্ছা, ছেলের নাম লক্ষিন্দর। আচ্ছা, নম আদ্য কার্তিক মাসে শুক্লপক্ষে দশমী তীর্থ গোত্র কি?
কাশ্যপ।
কাশ্যপ গোত্রস্য বিবাহ বছরে যৌতুকেন জলপাত্র অন্নপাত্র কন্যায়ং যথাশক্তি মহামাংসে দক্ষিণা সহি দান সম্প্রদায়ত্ব। হয়ে গেছে বাবা। হ্যাঁ।
উপস্থিত মায়ের ভক্তগণ, এই বিশাল যজ্ঞ যদি আপনারা একটু একটু করে দেন তাহলে এই যজ্ঞ দীর্ঘায়ু হবে। তাই লক্ষিন্দর বেহুলার বিয়েতে যৌতুক হিসাবে আপনারা যা পারবেন, আসুন সকলে দানের হাত বাড়িয়ে দিবেন। আসেন, সকলে আসবেন, আসেন, এদিক থেকেও আসেন। লক্ষিন্দর বেহুলার বিয়েতে আপনারা যা পারবেন মুক্ত হস্তে সকলে দান।